দর্শক, মানব জাতির জন্য সবথেকে ভয়ঙ্কর আর সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিক সেটি হলো climate change. এই যে climate change কী পরিমাণ আমাদের পৃথিবীতে ঘটছে তার একটি জলজান্ত উদাহরণ দিয়ে দিল নাসার স্যাটেলাইট ইমেজ। নাসার থেকে যেই স্যাটেলাইট ইমেজটি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে, সেই প্রকাশ করা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে সাহারা মরুভূমি, যাকে আমরা পৃথিবীর সবথেকে গরম, সবথেকে উষ্ণ যে স্থানটিকে জেনে আসছি, যেখানে কিনা পৃথিবীর সবথেকে কম পরিমাণ বৃষ্টিপাত ঘটে আসছে, সেই স্থান, সেই সাহারা মরুভূমি এখন ধীরে ধীরে সবুজে পরিণত হয়ে যাচ্ছে, যেটি সেখানকার মানুষের জন্য কতটা ভালো নাকি খারাপ সেটি আজকের এই ভিডিওতে তোমরা সবাই জানতে পারবে। সাহারা মরুভূমি, যেখানে হাজার হাজার বছর আগে একটিও উদ্ভিদের দেখা মিলত না, সেই স্থানে এখন বেশিরভাগ স্থানেই দেখা যাচ্ছে যে যেখানে সেখানে উদ্ভিদের জন্ম হচ্ছে। ছোট উদ্ভিদ, মাঝারি উদ্ভিদ আর একটু বড় মাপের উদ্ভিদ, সমস্ত জায়গায়, সমস্ত সাহারা মরুভূমির বেশিরভাগ অঞ্চলেই আস্তে আস্তে করে এই জাতীয় উদ্ভিদ জন্মাচ্ছে, যার ফলে সাহারা মরুভূমি কিছু বিজ্ঞানীরা মনে করছে সুদূর ভবিষ্যৎ মোটামুটিভাবে দুই হাজার পঞ্চাশ থেকে দুই হাজার ষাটের মধ্যে এই সাহারা মরুভূমি এখন যেমন আমরা দেখতে পারছি, সেই সাহারা মরুভূমিটি পুরোপুরি চেঞ্জ হয়ে আমাজন অববাহিকা যেমন গা উদ্ভিদ রয়েছে সেরকমটি হয়ে যাবে। এটি সব কিছুর কারণ হলো climate change. এই যে ডেটাটা, এই ডেটাটা একবার দেখে নাও। এখানে যে সমস্ত দেশগুলির নাম লেখা আছে সেই সব দেশে কিন্তু অনেক আগের থেকেই প্রায় চারশো পার্সেন্ট কম বৃষ্টিপাত হতো ওই সব জায়গাতে, কিন্তু সেই সাহারা মরুভূমিরই একটি অংশ নাইজেরিয়া আর কেমারনে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট বৃষ্টিপাত এখন বেড়ে যাচ্ছে। এই যে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে তার ফলে সেই সমস্ত এলাকায় কি পরিমাণ বন্যা আর যে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেই ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলার মতো ক্ষমতা কিন্তু ওই সব এলাকার মানুষদের নেই। কারণ ওই সব জায়গায় যে সমস্ত ঘরবাড়িগুলো তৈরি হয়েছিল সেই সব ঘরবাড়ি কিন্তু বেশি বৃষ্টিপাত সহ্য করার মতো পরিস্থিতির জন্য তৈরি নয়। কিন্তু এবার ওই সমস্ত এলাকায় যদি এত বেশি পরিমাণ বৃষ্টিপাত হয় তাহলে সেই সব এলাকার বেশিরভাগ ঘরবাড়ি ধ্বংস হয়ে যাবে এবং রাস্তাঘাট সম্পত্তির প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হবে। এবার দেখার বিষয় এটি, যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত বেশি হওয়ার কথা সেই সমস্ত অঞ্চলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাচ্ছে, আর যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত কম হওয়ার কথা সেই সমস্ত অঞ্চলে এখন ক্লাইমেট চেঞ্জের কারণে বৃষ্টিপাত খুব বেশি পরিমাণে হচ্ছে, যেটি আমাদের দেশ যেমন ভারতবর্ষ সেরকমই আরও যত রকমের কান্ট্রি আছে যেগুলোতে বৃষ্টিপাত বেশি হয়ে আসে সেই সমস্ত অঞ্চলের জন্য এই যে climate change এটি কিন্তু একটি ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে।
যেমনভাবে ক্লাইমেট চেঞ্জের জন্য প্রধানত মানুষই দায়ী, সেরকমভাবে মানুষ যদি শুধরে যায় তাহলে এই ক্লাইমেট চেঞ্জটিকে এখনই ওরা থামাতে পারবে। এখন পারবে না, এখন থেকে যদি কাজ ঠিকঠাকভাবে শুরু করে, সমস্ত রকমের দেশের যে সরকাররা রয়েছে তারা যদি এই কাজটি করে, তাহলে সুদূর ভবিষ্যৎ সকল দেশের পক্ষে মঙ্গলদায়ক হবে। যেমনভাবে আমরা কিছুদিন আগে দেখেছিলাম সৌদি আরবে যখন ওইখানে একটি বড় হিন্দু মন্দির তৈরি হচ্ছিল, সেই সময় ওদের ওইখানে কি ভয়ঙ্কর পরিমাণ একটি বন্যা তৈরি হয়েছিল, সেরকমই ভয়ঙ্কর বন্যা এখন সাহারা মরুভূমি বা ওই সমস্ত মরু অঞ্চলগুলিতে হয়ে আসছে। এগুলোই হলো climate change. আমরা নিজেরা যদি না শুধরোই তাহলে আমাদের এখানেও মরুভূমিতে পরিণত হতে খুব বেশি দেরি হবে না। তার জন্য সরকারের এখনই করণীয় এই সমস্ত পদক্ষেপ যেগুলো নেওয়া উচিত, সেই সমস্ত পদক্ষেপ নিয়ে মানুষের মধ্যে একটি জাগ্রত অভিযানের মতো একটি অভিযান তৈরি করা, যে যাতে কিনা আমাদের যে সুন্দর ভারতবর্ষ বা আমাদের সুন্দর যে বাসস্থানের জায়গাটি, সেই জায়গাটি যেন সুন্দরই থাকে। আর এই সব ইম্পর্টেন্ট নিউজগুলো আপনাদের কাছে পৌঁছানোটা আমার দায়িত্ব, তাই এই ভিডিওটা করা। এবার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।